কমিটেন্ট অফ দ্য সেইম কয়েন একই মুদ্রা এপিট এবং ওপিট এপিটে আছে শাপলা ওপিতে আছে আনারস আমরা একই মুদ্রার এপার এবং ওপার এটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো পূজা একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গাপূজাতে কোনো ভাবে অংশ করা জায়েজ কিনা অনুমোদিত কিনা ইবনে মাজাহ এর হাদিসে 444 সাল্লাল্লাহু সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি আজ থেকে আমরা পনেরো বিশ বছর আগেও যদি চলে যাই তাহলে দেখব আমাদের দেশে হিন্দু ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কর্মকাণ্ডগুলো করত তাদের মন্দিরগুলোতে তাদের মতো তারা তাদের কর্মকাণ্ডগুলো চালাতো কেউ সেখানে বাধাও দিত না আর কেউ সেখানে মিশতেও যেত না মুসলিমদের মধ্য থেকে কিন্তু গত বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শির্কের সবচেয়ে বড় আয়োজন আল্লাহর জমিনে এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই স্লোগানটা খুব বেশি বেশি আওড়াতে থাকেন ধর্ম যার যার উৎসব সবার বড় আশ্চর্য লাগে বিষয়টা যখন ধর্মীয় তাহলে এটার ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তিবর্গরা কিন্তু ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন রাজনীতিকরা ধর্মীয় বিষয় ব্যাখ্যা দিতে আসছেন বুদ্ধিজীবীরা যাদের ধর্ম সম্পর্কে কোনো ধারণাই নাই এটা হলো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় বিষয়টি তো সিদ্ধান্ত দিবে কারণ বিষয়টা ধর্মীয় একরাম অতএব এটা হলো একটি আশ্চর্যের বিষয় দ্বিতীয়ত হলো এই স্লোগানটার মতো অন্তঃসার শূন্য অযৌক্তিক এবং হাস্যকর আর কোনো স্লোগান হতে পারে না এই স্লোগান যদি যৌক্তিক হতো এটার যদি অন্তঃসার থাকতো তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময় উৎসবের সময়ও আসতো বলা হতো হিন্দুদেরকে আহ্বান করা হতো তোমরাও আসো ঈদে অংশগ্রহণ করো অথচ তখন এটা করা হয় না তাহলে গেল উদ্দেশ্যমূলকভাবে শুধু মুসলমানদের এই মান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী তথাকথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাকবার তো মহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু যদিও গরু ছাড়া অন্যান্য অন্য পশুও কোরবানি করা যেতে পারে যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায়ক গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে আর এজন্য কোরবানি মানুষ বলে অনেকে বকরা ঈদ বকরা শব্দ বাকারা আরবি বাকারা মানে গরু সেখান থেকে বাকরা ঈদ বলে বা বকরি ঈদ বলে তো এই বাকারা বা বকরি আরবি গরু থেকে তার মানে গরুর ঈদ ঈদটাই হল গরু জবাক গরুর গোস্ত খাওয়া বিতরণ করার উৎসব তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরু গোষ্ঠ খাও তাহলে এটা তাদের জন্য অপমানকর হবে কিনা তাদের জন্য কষ্টের হবে কিনা কারণ তারা গরুকে পবিত্র মনে করে গরুকে মা মনে করে গরুকে পূজা মনে করে সেখানে গরুর গোস্ত খাইতে যদি আসতে বলা হয় তার মাবুদের বুদের সে যাকে ইবাদত করে পূজা করে তার গোস্ত খেতে তাকে যদি আহ্বান করা হয় তাহলে এর চাইতে বড় অপমান আর কষ্টের কি হতে পারে এই কারণেই কোনো রাজনৈতিক বা তথাকথিত বুদ্ধিজীবীদের কেউই আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে উৎসবে সামিল হয়ে যাও কারণ উৎসব সভা কেন কারণ একজনের ধর্মীয় ইবাদত একজনের ধর্মীয় উৎসব আরেকজনের জন্য বিপরীত হতে পারে একজন মুসলিম নগ্ন থেকে নগন্য সাধারণ থেকে সাধারণ মুসলিমও জানেন যে ইন্নাস শিরকা লা যুলমুন আযীম নিঃসন্দেহে শিরক নিশ্চয়ই শিরক এটা সবচেয়ে বড় অপরাধ ইন্নাল্লাহ লা ইগফির আইশাকা বিহি ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিম্যান ইশা আল্লাহ সুবহানাহু তাআলা তার সঙ্গে শিরক করলে এটা মাফ করেন না আর শীর্ষ যে কোনো গুণ আল্লাহ চাইলে যার জন্য ইচ্ছা তার জন্য কি করতে পারেন ক্ষমা করতে পারেন আর এই শির্কের সবচেয়ে বড় আয়োজন দুর্গাপূজা এই দুর্গা পূজার অনুষ্ঠান ভিন্ন ধর্মের লোকেরা করছে হিন্দুরা করছে একজন মুসলিম হিসেবে আমি তার টা তারে করতে দিতে পারি এতটুকু কিন্তু তার সে উৎসবে আমি সামিল হওয়া যোগদান করা কোনোভাবে অংশগ্রহণ করা একজন হিন্দুকে কোরবানের ঈদে বকরা ঈদে গরুর গোস্ত খেতে আহ্বান করা বা বাধ্য করার মতোই একই বিষয় কোনো পার্থক্য নাই হিন্দুদের যে ধর্মীয় অনুভূতির কথা চিন্তা করে কোরবানের ঈদে তাদেরকে গরুর খেতে আহ্বান করা হয় না ঠিক একই চেতনা থেকে একই চিন্তা থেকে একই লজিক এবং যুক্তি থেকেই মুসলমানদেরকে দুর্গাপূজা বা হিন্দুদের এই সমস্ত পূজার মধ্যে সামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয় অন্যায় অনেজ্য অযৌক্তিক এবং অন্তঃসারশূন্য আহ্বান এবং দাবি সময় তো ভাইয়া বন্ধুগণ আমাদের দেশের যে রাজনৈতিক কালচার আছে আমরা সবাই এটাকে খুব ভালো করে বুঝি সেজন্য ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান একটি সুন্দর উপমা দিয়েছেন তিনি বলেছেন যে আমাদের দেশটি রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে গণতান্ত্রিক দেশ আর গণতান্ত্রিক দেশে প্রত্যেকটি গণতান্ত্রিক দল তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে রাজনৈতিক কর্মকাণ্ড তারা করবে কেউ তাতে বাধা দিবে না এটা তাদের সাংবিধানিক অধিকার রাষ্ট্রের সবাই যার করতে পারবে এর মানে এই নয় যে এক দলের লোকদেরকে অন্য দলের লোকদের রাজনৈতিক কর্মকাণ্ডে সামিল হওয়ার জন্য যোগদান করার জন্য আহ্বান করা হবে বা বলা হবে বা নির্দেশ দেওয়া বা উৎসাহিত করা হবে এক্সাম্পল দিলে সহজে বুঝে আসবে যদি বিএনপি কোনো প্রোগ্রাম করে তাদের রাজনৈতিক প্রোগ্রাম অথবা আওয়ামী লীগ কোনো তাদের রাজনৈতিক প্রোগ্রাম করে একটা সভা করে এর মধ্যে যদি বিপরীত দলের লোক আওয়ামী লীগের সভা যদি বিএনপির কোনো নেতা এসে যোগ দেয় তাহলে সমাজের সব মানুষ বলবে এলোকটা দালাল এলোকটা মোনাফেক তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মিলিস ঠিক না ঠিক এটাকে কেউ ভালো চোখে দেখবে না এবং কেউ বলবেও না যে না আওয়ামী লীগ আলারা বিএনপির সমাবেশে বিএনপি আলারা আওয়ামী লীগের সমাবেশে আসেন কেউ বলবে এই কথা কেউ বলবে না বরং বলবে যার জারটা শেষে করেন সবাই সবারটা করতে দেন এতটুকু উদারতা এতটুকু এত উদার হয়ে যায় না যে একজন আরেকজনটাতে কি দিয়ে দেয় যোগ দিয়ে দেয় সামিল হয়ে যায় তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হইতে হইতে আপনাকে এত উদার হইতে হতে বলছে গে যে কাপড় চোপড় সব খুলে আপনি একবারে উলঙ্গ হয়ে যান এটা তো উদার উদারতা না এটা হলো উদাসীনতা ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে এটা হলো কি পরিষ্কার উদাসীনতা যে যে তার তার ধর্ম পালন করুক বাধা দেওয়ার দরকার নেই কিন্তু এর মানে তো এই নয় যে আমি মুসলমান হয়ে তার পূজাতে অংশগ্রহণ করতে চলে যাব সেখানে সামিল হতে চলে যাব পূজার অনুষ্ঠানে যোগ দেবো সেখানে গিয়ে চেহারা চেহারা দেখাবো এটা মুসলমানের জন্য কি হতে পারে না জায়েজ হতে পারে না আল্লাহ কাইম জউম্লা তিনি জিম্মা কিতাবে বাইহাকির বরাতে একটি বর্ণা পেশ করেছেন অমরত থেকে তিনি বলেছেন মুসলমানদেরকে লক্ষ্য করে যে তোমরা অমুসলিমদের কোনো উৎসবে যোগদান করতে যাবে না সেখানে কোনো কিছুর জন্য যাবে না কেন কারণ যখন আল্লাহর জমিনে কোনো আল্লাহর অবাধ্যতা হয় শির্কের কোনো আয়োজন হয় তখন ওই জায়গাতে আল্লাহ লানত এবং গজব বর্ষণ হতে থাকে ওই জায়গায় গেলে সে লাল এবং গজবে তোমাকেও পেয়ে বসবে যেও না বিদেশিও সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি দুর্গাপূজাতে বহু মুসলিমরা চেহারা দেখাইতে চলে যায় এবং তথাকথিত উদারতা দেখাতে চলে যায় পাকিস্তান একটা দেশ আমাদের একটা দেশ পাকিস্তান থেকে আমরা পৃথক হয়েছি পাকিস্তান তাদের জাতীয় দিবস পালন করে আমরা আমাদের জাতীয় দিবস পালন করি যে যে তারটা করে আমাদের দেশে পাকিস্তানের এম্বাসিতে বসেও তারা তাদের জাতীয় দিবস পালন করে আর আমাদের এম্বাসিও পাকিস্তানের ভূখণ্ডের মধ্যে বসে আমাদের জাতীয় দিবস পালন করে কিন্তু কখনো কি শুনেছেন যে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের নেতারা পাকিস্তানের জাতীয় দিবসে তাদের সাথে মিশে একাকার হয়ে গেছে তাদেরকে উইশ করতেছে অথবা পাকিস্তান বাংলাদেশের জাতীয় দিবসে পাকিস্তান নেতারা যোগদান করছে উইশ করতেছে এরকম শুনছেন কখনো শুনেন নাই কেন কারণ উদারতার কথা বলি আমরা যে যে তারটা করুক ঠিক আছে তাই বলে তারটাতে আমার মিশে যাওয়ার কোনো প্রশ্ন উঠে না কারণ তার সঙ্গে আমার বিরোধ আছে বিরোধ থাকলেও উদার থাকবো আমি সেটা ভিন্ন বিষয় একজন মিস্টিমের সাথে শিরকের সাথে সম্পর্ক হলো সাপে নেউলে যদি তার ইমান রক্ষা করতে হয় তাহলে সে কেউ যদি শির করে থাকে বাধা দিবে না এতটুকু হতে পারে কিন্তু সেখানে যোগদান করা সেখানে হাজির হওয়া উপস্থিত হওয়া এটা কোনো অবস্থাতে জায়েজ বা যৌক্তিক হতে পারে না সময়তে ভাই নাবী আলিসাল্তু সালাম বলেছেন মান্তা শাব্বা হী হউমেন ফহমিং যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় আপনি যদি কোনো শিরকের প্রোগ্রামে যান অনুষ্ঠানে যান এবং তাদের সাথে গিয়ে গাবাসান মিশে যান তাহলে আপনি তাদের দল ভুক্ত হয়ে গেলেন অন্য এক বর্ণনা যে ব্যক্তি কোন জাতির দল ভারী করে সেখানে গিয়ে লোক সংখ্যা ভারী হলো পূজা অনুষ্ঠানে আপনি গেলেন একশো মুসলমান গেলে একশো জন বাড়লো কিনা সংখ্যা বাড়লো কিনা তাদের দেখতে বেশি দেখা গেল কিনা যে ব্যক্তি কোন দলের কোন সম্প্রদায়ের কোন ধর্মের লোকদের দল ভারী করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে কত বড় জঘন্য কথা আমাদের দেশের এক শ্রেণীর ব্যবসায়ীকে তারা অর্থায়ন করে থাকেন এই সমস্ত পূজার সময় মণ্ডপ তৈরিতে টাকা পয়সা দিয়ে থাকেন বিভিন্ন গেট করে থাকেন তরুণ নির্মাণ করেন এবং লেখা হয় তরুণে এটা অমুক ব্যবসায়ীর পক্ষ থেকে মুসলমান ব্যবসায়ীর পক্ষ থেকে আল্লাহ বলেছেন তোমরা ভালো এবং তাকুয়ার কাজে এক অন্যকে সহযোগিতা করো অন্যায় আর কাজে একে অন্যকে সহযোগিতা না তাহলে শির্কের কাজে যদি সহযোগিতা করা হয় তাহলে সরাসরি শির্ক সম্পাদন করার যে অপরাধ সেই অপরাধের দায় ওই সহযোগী ব্যক্তিকে বহন করতে হবে কারণ যে ব্যক্তি কোনো কাজের ভালো কাজের পথ দেখাবে সে ভালো কাজ করা ব্যক্তির মতো সব পাবে ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মন্দ কাজের পথ দেখাবে বা মাধ্যম হবে সেই মন্দ কাজটি সম্পাদন করার কারণে যে অপরাধ হবে ওই পদ দেখানো ব্যক্তি বা যার মাধ্যমে হলো সহযোগিতা হলো সে সমান হারে দায় বহন করবে অতএব দুর্গাপূজা বা অন্যান্য কোনো পূজায় কোনো প্রকার অর্থায়ন বা সহযোগিতা করা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই এটা সম্পূর্ণ আরাম এবং শির্কের সঙ্গে সামিল হওয়ার নামান্তর এটা চিন্তাগত আদর্শগত উদারতা নয় উদাসীনতা এটা আদর্শগত উদারতা নয় দেউলিয়াত্ম এটা আদর্শগত উদারতা নয় এটা ধর্মের ব্যাপারে মূর্খতার সামিল অনেকে মুসলিম অনেক মুসলিম শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানায় এ বিষয়ে ইসলাম কি বলে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বা যে যেকোনো পূজা উপলক্ষে একজন মুসলিম অন্য কোনো ধর্মাবলম্বী হিন্দু ভাই বোনদেরকে বা অন্য যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানাতে পারে না এ বিষয়ে আমরা এর আগে বহু বক্তব্যে বলেছি যে এটিকে আমরা অনেকে ধর্মীয় উদারতা হিসেবে দেখি মূলত এটি হল ধর্মীয় উদাসীনতা আপনি যদি মনে করেন যে শির্ক এটি অপরাধ এবং আল্লাহব্বুল আলমিন ঘোষিত করান কারিমের বর্ণনা অনুযায়ী সবচেয়ে বড় অপরাধ তাহলে সেক্ষেত্রে আপনি কোনো অপরাধ কর্মের জন্য কাউকে শুভেচ্ছা জানাতে পারেন না এটা আপনার বিশ্বাসের সঙ্গে সংগতিপূর্ণ হয় না এটা আপনার বিশ্বাসের সঙ্গে যায় না হ্যাঁ তিনি তার ধর্ম পালন করছেন কোরআন প্রত্যেকে যার যার ধর্ম পালন করার স্বাধীনতা দিয়েছে এবং তার ধর্মকে আপনি জোরপূর্বকভাবে তার ধর্মীয় কাজে বাধা দিতে পারেন না সেটি আরেকটি বিষয় কিন্তু আপনি তার ধর্মীয় কাজে তার পুজোর কাজে তাকে শুভেচ্ছা জানানো মানে শুভ ইচ্ছা জানানো কল্যাণ কামনা চাওয়া এটা আপনার শির্ক এটিকে অবৈধ হারাম এবং আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধ হিসাবে কোরআন যে ঘোষণা করেছে সেটাকে অস্বীকার করার নামান্তর অতএব এইভাবে আমরা কোনো দুর্গাপূজা হোক বা যে কোনো ভিন্ন ধরনের মানুষের ধর্মীয় উৎসব হোক সে উপলক্ষে একে অন্যকে আমরা শুভেচ্ছা জানাতে পারি না বলেছেন ওলাতা আমান সুরে নম্বর ইদুলা বলেছেন যে তোমরা সীমালঙ্ঘন এবং পাপের কাজে এক অন্যের সম একে অন্যের সহযোগিতা করো না এমআই আব্দুল কাইম আহকাম আহলু আহলুজিম্ম নামক কিতাবে লিখেছেন যে পৃথিবীতে কোনো আলমেরই কোনো দিমত নেই এ মর্মে যে কাফিরদের বা অমুসলিমদের বিভিন্ন সে আর তথা তাদের নিদর্শন উৎসব ইত্যাদি এগুলো উপলক্ষে কোনো প্রকার শুভেচ্ছা জানানো এটা জায়েজ না এটা হারাম আল্লাহ করি মেসুর রে বলেছেন ইনতাক ফুরু ফ্না হগারি আঙ্কম তোমরা যদি অস্বীকার করো আল্লাহর রবুল আলামিনের আয়াতকে আল্লাহ নির্দেশকে তখন আল্লাহ তালা অমুখাপেক্ষী আল্লাহ তালা কোনো তোমাদের প্রতি মুখাপেক্ষী নন ওয়ালাইনে আবাদ হিলকুফ আল্লাহর বান্দারা কেউ কুফুরি করবে আল্লাহর প্রতি অবিশ্বাস করবে এ জাতীয় শিখ বা কাজ করবে এগুলোতে আল্লাহ আল্লাহ এগুলোকে পছন্দ করেন না এই জন্য কোনো এটাকে আমরা আহ যদিও উদারতা হিসেবে দেখি এটা আমাদের বিশ্বাসগত উদাসীনতার সামিল প্রসাদ খাওয়ার বিধান কি হিন্দুদের পূজা যদি তারা প্রসাদ পায় সেটা কোনো মুসলমানকে দেয় সেটা আমরা খেতে পারবো কি না এ প্রশ্নের উত্তর হলো যে পুজো উপলক্ষে অথবা অন্য ধর্মের মানুষের কোনো ধর্মীয় উৎসব উপলক্ষে কোনো খাবার যদি আপনাকে দেয় সাধারণ খাবার তাহলে সেটা খাওয়া আপনার জন্য জায়েজ সাধারণ খাবার দিলে সেটা খাওয়া আপনার জন্য জায়েজ আছে তারা যদি কোনো পশু জবে করে দেয় যেহেতু মুশরিক হিন্দুরা তাহলে সেটার বস্তু আপনি খেতে পারবেন না ফলমূল এ জাতীয় কোনো কিছু দিলে সেটা আপনি খেতে পারবেন কিন্তু পূজার যে প্রসাদ সেটা বিশেষ খাবার সেটা মূলত দেবতার সামনে পেশ করা হয়ে থাকে তাদের ধারণা এবং বিশ্বাস হলো যে দেবতা এটা তার উচ্ছিষ্ট রেখেছেন এটাতে বরকত আছে তারপরে সেখান থেকে এনে তারা তার সামনে থেকে এনে নিজেরা ভাগ বটরা করে নিয়ে যায় তো রকম উদ্দেশ্য যেহেতু সেখানে আছে এই জন্য পুজোর প্রসাদটা খাওয়া জায়েজ হবে না কারণ ওটা পিছনে একটা বাজে আকিদে এবং বিশ্বাস আছে আর এমনিতে সাধারণ খাবার যদি তারা দেয় তাদের পূজা উপলক্ষে খেতে পারেন আলীর কাছে নাইরোজ উপলক্ষে নাইরোজ মানে হলো মূলত নববর্ষ অগ্নি পূজকদের ধর্মীয় উৎসবের দিন উপলক্ষে হাদিয়া পাঠানো হয়েছে তিনি সেটাকে অ্যাকসেপ্ট করেছেন এরপরে আয়সা রদুল্লাহ তালের কাছে এক মহিলা প্রশ্ন করেছেন যে সেই মহিলা বলেছেন যে আমার ছোটবেলা দান করিয়েছেন একজন অমুসলিম নারী তিনি তার ধর্মীয় উৎসব উপলক্ষে আমাকে কিছু খাবার টাবার দিয়ে আমি খেতে পারবো কিনা তখন আয়সাদ আল্লাহ তালা বলেছেন যে যদি কোনো পশুর গোস্ত টোস্ত দেয় এগুলো খাবা না কারণ মোর্শিকদের জবাই করা পশুর গোস্ত খাওয়া যায় না আর যদি কোনো ফলমূল ইত্যাদি দেয় গাছের কিছু দেয় তাহলে সেটা অবশ্যই তুমি খেতে পারবে তাহলে ধর্মীয় দিবস উপলক্ষে দিলেও সেটা সাধারণ খাবার হলে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আবু বারসার রবি আল্লাহ তালা আনহু তার প্রতিবেশী অগ্নি ছিল কিছু অগ্নি পূজক ছিলেন তিনি তার পরিবারের লোকদেরকে বলতেন যে তাদের উৎসব উপলক্ষে যদি কোনো খাবার টাবার দেয় তোমরা খেতে পারো যদি ফলমূল জাতীয় হয় অথবা এমন কিছু হয় যেটা গোষ্ঠ জাতীয় না বা গোষ্ঠ তারা জবাই করেছে না হয় তাহলে সেটা তোমরা খেতে পারো কারণ সে জবাই করে সেটা কার নামে করে তাদের নামে দেবতার নামে নামে তারা করে তাদের জবাই করা পশুর গোষ্ঠ খাওয়া যেরকম হারাম প্রসাদ যে খাবারটা তাদের দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করে সেটা আবার বরকতের উদ্দেশ্যে এনে তারা খায় বন্টন করে সেটা খাওয়া আমাদের জন্য কি হবে না জায়েজ হবে না তাহলে সাধারণ যে খাবারগুলো আছে তাদের উৎসবের দিনেও যদি তারা দেয় এটা আপনি নিতে পারেন কিন্তু উৎসব উপলক্ষে আপনি তাদেরকে কোনো বিশেষ কিছু দিতে যাবেন না কারণ দেওয়ার মানে হলো তার শিবটাকে কি করা সমর্থন এবং প্রমোট করা মুসলিমকে স্বতন্ত্র সংস্কৃতি ইসলাম দিয়েছে সেটাকে ধারণ করতে হবে এবং হেফাজত করতে হবে